নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এই যে মায়ের কোলে যে বাচ্চাটা, ওর আজকের অন্নপ্রাশন। আমাদেরই ভাড়াটিয়া, নিচের তলায় ভাড়া থাকে এরা। আর দেখো না কান্নাকাটি করছে, এই তারই আয়োজন চলছে অন্নপ্রাশনের। আজকে খাওয়া দাওয়া হবে, বাড়ির মধ্যে সবাইকে নেমন্তন্ন করেছে, এই আমাদেরই ভাড়াটিয়া সবাইকে। আমাদের তো প্রায় তেরো চোদ্দোটা ঘর, এক একটা বাড়িতে চার পাঁচজন করে থাকে, একটা পাড়ার মতন। এই বাড়ির সবাইকে নিয়ে আর ওদেরও কিছু আত্মীয় বন্ধু নিয়ে আজের একটা খাওয়া দাওয়া হবে এখানে, তার আয়োজন চলছে। আর এই যে বাচ্চাটা মায়ের কোলে আছে, গরমে কান্নাকাটি করছিল, ওই যে সব খুলে দিতে আবার এই চুপ করে আছে। আর এই যে গেটের সামনে একটু বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, চলো দেখতে থাকো। আর এখন এই দুপুর হয়ে গেছে, দুটো বাজে। আবার ডাকছে, মামি এসো খাওয়া দাওয়া করে নাও, দেরি হয়ে যাচ্ছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ছোট্ট ভিডিও তোমাদের দিলাম, ওই ঈদের আগের দিন আর কি অন্নপ্রাশন ছিল, আমাদের উঠোনের মধ্যেই আর মানে আয়োজনটা করেছে। এই যে সব ভাড়াটিয়ারা, আমাদেরই ভাড়াটিয়া, আর ওই যে বললাম ওদেরই আত্মীয় বন্ধু কিছু নিয়ে এই যে খাওয়া দাওয়া চলছে। ওই যে আমার নাতি বসেছে, মেয়ে বসেছে, আর আমি, আমার ছেলে। আর যারা বন্ধুরা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দাও। আজকের ভিডিওটা খুবই ছোট, ভালোই আয়োজন করেছে। আর এদিকে দেখো না ঠান্ডা লেগে গেছে, কি যে মানে ওয়েদার হচ্ছে না, এক একদিন এক এক রকম, আর এই নিতে পারছি না। সন্ধে হলেই জ্বর জ্বর আসছে, আর গলা ব্যথা আর কাশি। এই যে আমার ভাই খেতে বসেছে, দেখো না, ওকে সবই দিতে হবে, খাবে না কিছুই। বাচ্চারা এসব খেতে পারে না, এত রিচ খাবার তো খায় না। ডাল দিয়ে গেল, আলু পোস্ত ভাজা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
আজকের আবার দেখো না প্রচণ্ড গরম পড়েছে। যেদিন ভয়েসটা যখন দিচ্ছি, যেদিনকে ভিডিওটা করাতো সেদিনকে পুরো মানে মনে হচ্ছে না সে একটু গরম একটু ঠান্ডা এরকম ওয়েদার। আবার এখন ভয়েস দিচ্ছি, এখন এত ঘাম হচ্ছে কি বলবো। এরকম একটা বাজে ওয়েদারের মধ্যে শরীর ভালো রাখাই মুশকিল। ওই যে মাংস দিয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল করেছিল, আলু পোস্ত ভাজা, আর এই যে মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, খুব ভালোই আয়োজন করেছিল। এই যে রসগোল্লা, পায়েস। দেখো ভাই একটা মাংস নিয়েছে বোধহয়, ওই জন্য নিয়ে ধরে আছে, হাড় নিয়ে বসে আছে, মাংসের হাড় নিয়ে বসে আছে, ওটাকে চেবাবে। এই যে পরের দিন ঈদ, ঈদ মুবারক বন্ধুরা। ঈদ হবে আর একটু সিমাই খাবো না তা কোনো দিন হয়, তাই একটু পরের দিন সকালে একটু সিমাই বসিয়ে দিয়েছি। দেখো যেরকম করে করে আর কি, একটু ঘি দিয়েছি, দিয়ে কাজু কিশমিশ আমন্ড একটু ভেজে নিয়েছি ঘিয়েতে, তারপরে সিমুইটাকে একটু ঘিয়ে ভেজে নিয়ে দুধ দিয়েছি। তাও লিকুইড দুধ ছিল না, এমনি আমুল দুধের প্যাকেট এনে ওটাকে দিয়েছি। তারপরে দুধের মধ্যে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, তারপরে বাদামগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখো ঘন হয়ে গেছে একদম, যত দুধ দেবে তত ঘন হয়ে যাবে, একটু দেরি হলেই দেখো যত সময় যাবে তত ঘন হতে থাকবে সেমই। অনেকটা দুধ দিয়েছি, দেখো কতটা ঘন হয়ে গেছে। আবার একটু দুধ দেব, দুধ শেষ হয়ে গেছে আর কি, দোকানে দুধ নেই, তাই আমুল দুধের এই প্যাকেট এনে করেছিলাম, ভালো হয়েছিল খেতে। দেখো এখন আবার একটু দুধ দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট ভিডিও। আর ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে দিও। এই যে এখন একটু ছেলেকে দেবো, বাটিতে তুলে নেব।